হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, মমতার ঘোষণা, আগামীকাল অর্থাৎ 10ই মার্চ লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অ্যামাউন্ট ডিস্ট্রিবিউট করা হবে। বন্ধুরা, মার্চ মাসের পেমেন্ট ইতিমধ্যে দিয়ে দিয়েছে গত 5ই মার্চ তারিখে, আপনারা জানেন, অনেকেই পেয়েছেন। তো যারা ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি তাদের জন্য বড় খবর, তার সাথে সাথে যারা পেয়েছেন তাদের জন্য খুশির খবর রয়েছে। যারা পেয়েছেন তাদের জন্যও রয়েছে, যারা পাননি তাদের জন্য খুশির খবর রয়েছে। বলা হয়েছে আগামীকাল 10ই মার্চ তারিখেই আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে। তাই যারা পাননি তারা অবশ্যই পেতে চলেছেন। আর ইতিমধ্যে যে সকল মহিলারা পেয়ে গিয়েছেন তাদেরকেও দেওয়া হবে, অর্থাৎ মার্চ মাসে কিছু কিছু মহিলারা ডবল পেমেন্ট পাচ্ছেন। তো আগামীকাল 10ই মার্চ কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিস্ট্রিবিউট করা হবে অবশ্যই জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট করে জানান। লক্ষীর ভান্ডার প্রকল্পে 10ই মার্চ তারিখে আবারও পেমেন্ট দেওয়া হবে, যারা পেয়েছে তারাও পাবে, আবার যারা পাননি তারা তো পেয়ে যাবেন কালকে সবাই। কিন্তু যারা পেয়ে গিয়েছে তাদের মধ্যে অনেকেই পাবেন, অর্থাৎ মার্চ মাসে ডবল দেওয়া হবে কিছু কিছু মহিলাকে। তো ডবল পেমেন্ট নিতে হলে কোন শর্ত কোন নিয়ম রাখা হয়েছে, কাদেরকে দেওয়া হবে, কোন জেলার মহিলারা পাবেন, ভিডিওতে দেখুন জানতে পারবেন। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে চলতি মার্চ মাসে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবেই না, অর্থাৎ তাদের ব্যাংক অ্যাকাউন্ট পুরো বন্ধ করা হয়েছে। তো মার্চ মাসে কোন কোন মহিলাদেরকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট একদমই দেওয়া হবে না, কাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হলো সেটিও জানতে পারবেন। তাই ভিডিওতে সব মিলিয়ে বক্তব্য হলো আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কি আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু আমরা জেনে নেব। চলুন ভিডিও শুরু করা যাক। বলা হয়েছে আগামীকাল 10ই মার্চ তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আবারও মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে এই দেওয়ার ক্ষেত্রে এটি দ্বিতীয় ধাপের পেমেন্ট, অর্থাৎ ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্ট দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, আবারও দিচ্ছে 10ই মার্চ তারিখে, অর্থাৎ এটা দ্বিতীয় ধাপের বা সেকেন্ড কিস্তি বলতে পারেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তারাই পাবেন ডবল, যারা কিছু শর্ত নিয়ম রয়েছে যারা মানবেন। তো যারা ইতিমধ্যে মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তো আগামীকালকেই ঢুকে যাচ্ছে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস, এবং আপনি যদি একজন এসসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই 1200 রুপিস করে ঢুকে যাবে। তবে বন্ধুরা, বিশেষ কিছু মহিলারা ডবল পেমেন্ট পাবেন, অর্থাৎ যারা ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে গিয়েছেন তাদের মধ্যে বহু সংখ্যক মহিলারা আবারও পাবেন। তবে এটি পেতে হলে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সবার জন্যই অ্যাপ্লিকেবল নয়। অনেকেই এমন রয়েছেন যারা মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট সঠিক সময় পেয়ে গেলেও আগের মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস বা অন্য কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি।
তো যে সকল মহিলারা অন্যান্য মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট পাননি, সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নাই বা এসে পৌঁছায়, তাহলে আপনার কি করণীয়? আপনার কিছু করার নেই। তো এটি বলেছে এবার যাদের বাকি বা বকেয়া রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ক্লিয়ার করে দেবে। অর্থাৎ বন্ধুরা, বাকি বা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যাদের পেমেন্ট বাকি হয়ে রয়েছে, তারা আবারও পাবেন, মানে বাকি মাসের পেমেন্ট কালকে 10 মার্চ তারিখে দিয়ে দেবে। ফলে বন্ধুরা, যারা এই নিয়মটি ফুলফিল করছেন, যাদের পেমেন্ট বাকি হয়ে রয়েছে, তারা আবারও কালকে পেতে চলেছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট। ফলে এই থেকে যাদের ক্ষেত্রে হচ্ছে তাদের জন্য বড় খুশির খবর, ঠিক আছে? লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট যাদের বাকি বা বকেয়া হয়ে রয়েছে তারা আগামীকালকে পেয়ে যাবেন 10ই মার্চ তারিখে, ঠিক আছে? তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর ঢুকবে না, এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে চলুন জেনে নিই। যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পেতে হলে অবশ্যই আপনারা যেন হাতে নয় দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে, তাই ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনার গন্ডগোল থাকে তাহলে সেক্ষেত্রে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনার কীভাবে ঢুকবে, তাই না? পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে যে সকল মহিলাদের ক্ষেত্রে 60 বছর বয়স পেরিয়ে গেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর আসবে না। কেননা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে অবশ্যই মহিলাদের বয়স 60 বছর বয়স হতে হয়, ঠিক আছে? তার পাশাপাশি বন্ধুরা, যে সকল মহিলারা সার্ভে বা ভেরিফিকেশন বা যাচাইকরণের কাজ ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প শুরু হয়েছে এবং বলা হয়েছে যে সকল মহিলারা সত্যি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারা পাবেন, যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবে না, স্পষ্ট বলা হয়েছে। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা, এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।